কি আছে হাবিবুল, ওজন করুন, মাথা সোজা করুন। হুম, বসুন। কিছু খেয়েছেন সকাল থেকে?
চা খাওয়া হয়েছিল, হালকা শুকনো কিছু খেয়েছি।
কখন খেয়েছেন?
একটু আগে বিস্কুট খাওয়া হয়েছিল।
পুরো বিস্কুট প্যাকেট খেয়েছেন?
একদম।
ফোন নাম্বার বলুন।
কার্ডটা দিতে হবে বলুন তো একটু, পেশেন্টের দিতে হবে।
আপনার নাম্বার, আপনার বলছি তো।
সত্তর ষোলো উনত্রিশ
ষোলো উনত্রিশ।
আঠেরো জিরো নয়।
হ্যাঁ, বয়স কত আপনার?
পঁচিশ প্লাস।
আগে দিয়েছেন রক্ত?
না, প্রথমবার।
প্রথমবার দিচ্ছেন। কি করেন আপনি?
আমি জব করি।
বাড়ি কোথায়?
বর্ধমান, পূর্ব বর্ধমান, জামালপুর।
কোনো অপারেশন কিছু হয়েছে?
না না, এসব কিচ্ছু নেই।
অ্যালার্জি, শ্বাসকষ্ট কোনো সমস্যা হয়?
না না
ট্যাটু কিছু করা আছে?
না, এসব কিচ্ছু নেই।
এই হাত তুলুন। প্রেশারটা চেক করবো, প্রেশারটা চেক করবো।
জি।
এর মধ্যে হাতটা দিন, এর মধ্যে হাতটা দিন, এখানে হাতটা রাখুন, এখানে হাতটা এইভাবে রাখুন।
আচ্ছা।
হ্যাঁ, দেখি কুকুর বেড়ালে কামড়ানো সব কিছু নেই তো?
না না
নেশা আছে কিছু?
না, কোনো নেশা করি না।
অ্যালার্জি, শ্বাসকষ্ট কোনো সমস্যা নেই? টিটেনাস কিছু নেই? শ্বাস আর অন্য কোনো ওষুধ বিষুধ কিছু খাচ্ছেন না তো এখন?
না না, আমার কাছে আল্লাহর মতো কোনো অপরাধ দোয়া কিছু নেই। এই এইসব চেক কোনোদিন করানো হয়নি। প্রেশার টেশার প্রবলেম থাকলে না বুঝে যাবে তো দিদি।
তাই জন্য তো চেক করাবো।
আচ্ছা।
দাঁত তোলা টোলা কিছু হয়েছিল
না, ভেঙেছে, দাঁত তোলা হয়নি।
কতদিন আগে?
সে কবে ভেঙেছে, সে বাচ্চাওয়ালা, দশ বারো বছরে।
এই তো আগে। ঠিক আছে, প্রেশার ঠিক আছে, প্রেশার ঠিক আছে।
ওকে।
এই তুলোটা ওইখানে ফেলে দিন, ওই এখানে সাইন করুন। আজকে রক্ত দেবেন, এর তিন মাস পরে আবার রক্ত দিতে পারবেন আজকের পর, ঠিক আছে?
আচ্ছা।
তার আগে কিন্তু আবার রক্ত লাগলে কিন্তু আপনি দিতে পারবেন। এখানে সাইন করুন, এখানে, এখানে একটা সাইন, এখানে। ওখানে জল আছে, জল খেয়ে গ্লাসটা ফেলে এখানে চলে আসবে।